কতগুলো কথা বোঝার এবং জানার খুব দরকার, মানে নাচলে চলবে না, এগুলো একটু বুদ্ধি করে কথাবার্তা বুঝতে হবে। সেটা হচ্ছে সরকারি হাসপাতালগুলো কেন থাকে? সাধারণ মানুষকে পরিষেবা দেওয়ার জন্য। মানলাম গরিব মানুষকে পরিষেবা দেওয়ার জন্য। তা গরিব মানুষের কি একটু উন্নত মানের পরিষেবা পাওয়ার কোনো অধিকার নেই? মানে সরকারি হাসপাতাল মানে সেখানে শুধু দালাল চক্র, মানুষকে হ্যারাস করা, এরকম ব্যাপার কিছু থাকতেই হবে? নোংরা হতে হবে নাকি? তা তো নয়। উন্নত মানের পরিষেবাটা দরকার, কিন্তু তার জন্য উন্নত মানের পরিকাঠামো থাকতে হবে যাতে সে ট্রিটমেন্টটা পায়। এই যে এত লোক বলেন যে সরকারি হাসপাতালে কী দুরবস্থা, কী দুরবস্থা, এগুলো তো ডাক্তাররা করবে না, এগুলো প্রশাসনকে করতে হবে যে হাসপাতালের জন্য কি কি দরকার, কি কি প্রয়োজন, যাতে মানুষজনের কোনো সমস্যা না হয়। ধরুন কোনো পেশেন্ট মারা গেছে, পোস্টমর্টম হয়েছে, তার বডি দেখার জন্য আবার ঘুষ দিতে হবে, সেখানেও প্যাকেজ। এগুলো দুর্নীতি ছাড়া কি? একটা মানুষ মারা গেছে, কোনো একটা মানুষের পরিবারের প্রিয়জন মারা গেছে, সে তার বডি নিয়ে যাবে, বডি দেখতে যাবে, মানলাম পোস্টমর্টম হয়েছে, সেখানেও তাকে এক্সট্রা পয়সা দিতে হবে। কেন? ছেলে খেলা নাকি? একটা পরিবারের লোক মারা গেছে, বডি দেখবে, তার জন্য পয়সা, পয়সা না দিলে আবার পোস্টমর্টমের পরে সেলাই হবে না। এগুলো কোনো এগুলো কোনো মানে মানুষের কাজ? এগুলো তো সাংঘাতিক দুর্নীতি। এত পয়সার খাই কিসের, এত কিসের গল্প? একটা ট্রিটমেন্ট করাতে গেলে ওই ওই নেই, স্টাফ নেই, এই নেই, কেন নেই? রিক্রুটমেন্ট কেন নেই? কেন নোংরা অবস্থায় থাকবে? কেন পর্যাপ্ত লোক নিয়োগ করা হচ্ছে না? শুধু কমপ্লেন, সরকারি হাসপাতালে নোংরা, এই ওই তাই। কেন এগুলো এগুলো কে করবে? ডাক্তাররা করবে? নিশ্চয়ই না, তার জন্য অন্য লোক আছে, ডাক্তারের কাজ ডাক্তার করছে। তো পরিকাঠামো না থাকলে ডাক্তার কাজটা কি করে করবে? আবার দেখুন, সুপার স্পেশালিটি হসপিটাল সুলভ শৌচালয়ের মতো সব জায়গায় খুলে দিচ্ছে, পরিকাঠামো কি আছে? যন্ত্রপাতি কি আছে? স্বাস্থ্যকেন্দ্রগুলোর উন্নতি কি আছে? একটা রোড অ্যাক্সিডেন্টে কোনো একটা মানুষ হতেই পারে, একটা সাংঘাতিক জখম হয়েছে, তো তাকে কাছাকাছি যেখানে নিয়ে যাচ্ছে সেখানে একটা সিটি স্ক্যান করার মতো কোনো ব্যবস্থা নেই, সেখানে জরুরি পরিষেবা দেওয়ার কোনো ব্যবস্থা নেই, তাকে রেফার করে দেওয়া হচ্ছে তার গোল্ডেন আওয়ারটা, গোল্ডেন পিরিয়ডটা যাতে সে কাটিয়ে অন্য একটা হাসপাতালে ঢুকতে পারে। এবার গোল্ডেন পিরিয়ড শেষ মানে তো সেই মানুষটা এমনিই শেষ, তারপরে ডাক্তার তাকে কীভাবে বাঁচাবে? আপ্রাণ চেষ্টা করে তারা। এবার যখন সে পেশেন্ট ওই গোল্ডেন আওয়ার ছেড়ে বেরিয়ে যায়, যখন ডাক্তারের হাতে গিয়ে পড়ে, তখন ডাক্তার খারাপ, ডাক্তার পরিষেবা দেয়নি, ডাক্তার দিচ্ছে না, ডাক্তার অন্যায় করেছে। এটা হয় কখনো? এই প্রশ্নগুলো আপনারা করেন না, এই প্রশ্নগুলো মাথায় আসে না। তিরানব্বই হাজার রেজিস্টার্ড doctor রয়েছেন, সাড়ে সাত হাজার জুনিয়র ডাক্তার তারা বসে রয়েছে। মানলাম খুব অন্যায় করছে, এই সমস্তগুলোর উন্নতি চাইছে, দালাল চক্র বন্ধ করতে চাইছে, খুব অন্যায় করছে। তা গোটা ওয়েস্ট বেঙ্গলের স্বাস্থ্য ব্যবস্থাকে ওই সাড়ে সাত হাজার ছেলে দেখে, এই ছেলে মেয়েগুলো দেখে? মানে বাকিরা কোনো কাজ করে না? এরা বসে আছে, সিনিয়র ডাক্তাররা কিন্তু পাগলের মতো কাজ করছে, সাংঘাতিক সমর্থন করছে এদেরকে, সেগুলো মাথায় আসে না। তা গোটা ওয়েস্ট বেঙ্গল এই সাড়ে সাত হাজার ছেলেপুলের চিকিৎসার উপর ডিপেন্ড করছে? হয় কখনো?
কোনো মৃত্যুই খুব একটা ভীষণ আনন্দের ব্যাপার, কে মারা গেছে মারা গেছে ভীষণ আনন্দ হয়েছে, না, প্রত্যেকটা মৃত্যু বেদনাদায়ক, যার যায় সে বোঝে। প্রত্যেক মাসের প্রচুর পেশেন্ট মারা যান, খোঁজ খবর রাখেন? রাখেন না। এই যে মেয়েটি মারা গেল নৃশংসভাবে, তার পেছনেও দুর্নীতি আছে, জেনে গেছিল বলে মেরে দিল। কি সুন্দর মারার সিস্টেমটা কি, নৃশংস অত্যাচার করে খুন। আবার কালকে শুনলাম যে দিদি খুব বেশি কাজ করতো বলে সবাই অভিযোগ করতো। একটা মানুষ কাজ শিখতে চাইছে, কাজ করতে চাইছে, ভালো করে কাজ করতে চাইছে, সেখানেও সমস্যা। অর্থাৎ কাজ করতে দেওয়া যাবে না, কাজ করা যাবে না। এটা কোনো কথা হলো? একটা মানুষ কাজ শিখছে, কাজ করবে, পরিষেবা দেবে বলে, আরও কত বেটার ট্রিটমেন্ট দেওয়া যাবে বলে একটা মানুষ তার মানবিক উন্নতি চেষ্টা করছে, সে কীভাবে কাজ শিখতে পারে জানতে পারে, তাতেও সমস্যা, সেটা নিয়েও অভিযোগ। আমি অদ্ভুত লাগে, এরা কারা? এই যে আজকে যে দেখছেন doctor ছেলেপুলেগুলো এরকম প্রতিবাদ, এরকম আন্দোলন করছে, দেখতে আপনাদের অনেকেরই খুব খারাপ লাগছে। কাজ করছে না, কাজ করছে না, ভুল কথা, তাদের হয়ে কাজটা অন্য লোকরা করছে। এই সুলভ শৌচালয়ের মতো যেখানে সুপার স্পেশালিটি হসপিটালগুলো খুলেছে, সেখানে কুকুর ছানা ঢুকে বসে আছে, মানুষের ট্রিটমেন্ট কোথায় হচ্ছে? খুলে দিলাম, খুলে দিলাম, এ কি শৌচালয়? তো শৌচালয় খুলে দিয়েছি, যা যেখানে খুশি যে যা পারিস কর। শুধু খুললে হলো না, পরিকাঠামোটা দিতে হয়, পরিষেবা দিতে গেলে পরিকাঠামোর প্রয়োজন হয়, যন্ত্রপাতি লাগে, সবটা ছেলে খেলা নয়। সরকারি হাসপাতালগুলোর কি খারাপ অবস্থা! অবস্থা কেন খারাপ? কার দায়িত্ব সেটা দেখার? প্রশাসনের দেখার দায়িত্ব। সে ঠিক করবে যে কি করে আরো বেটার করা যেতে পারে, কোথায় সমস্যা রয়েছে, কোথায় কি প্রবলেম হচ্ছে। তা না, শুধু কমপ্লেন আর কমপ্লেন। যেখানে ছেলেপুলেগুলো বলছে এগুলো সত্যিই তো প্রয়োজন আছে। একটা ওষুধ আনতে এইখানে যান, এইখানে হবে না সেখানে যান, দৌড়ে যান, বডি না দেখা যাবে না, পয়সা দিন, আমাদের জলপানির দিন। কেন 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 কোন আনন্দে জলপানি? কিসের জলপানি? একটা মানুষ মারা গেছে, তার শোকের একটা আবহ চলছে, সেখানে জলপানি কিসের জলপানি? কিসের কিসের এত প্যাকেজ? ওই টাকা না দিলে পোস্টমর্টমের বডি আপনি নিজে সেলাই করে নিন। ইয়ার কি ফাজলামি চলছে? নচ্ছারপনা। এই সব কিছু দীর্ঘদিনের পুঞ্জীভূত ক্ষোভ গিয়ে দাঁড়িয়েছে এইখানে। আর সাড়ে সাত হাজার ছেলেমেয়ের জন্য চিকিৎসা ব্যবস্থা আদৌ ব্যাহত হচ্ছে না। যেখানে যা যা চলার সেখানে তাই তাই চলছে। আপনারা ওই ভুল খবর, ভুয়ো খবরগুলো একটু প্রচার করা বন্ধ করুন, আর নিজেরা একটু পারলে যান, গিয়ে দেখে আসুন কি চলছে বা কি চলছে না, তাহলে আপনারা বুঝতে পারবেন।
আর সত্যি কথা বলতে চিকিৎসা ব্যবস্থা সরকারি হাসপাতালে উন্নত করার প্রয়োজন আছে, সর্বত্র উন্নত করার প্রয়োজন আছে। গরিব মানুষ সেখানে চিকিৎসা পেতে যায় মানে তাদের একটা যে কোনোভাবে নোংরাভাবে চিকিৎসা করে দিলাম, হয়ে গেল হয়ে গেল, এটা হয় না, বুঝতে পেরেছেন? একটু বিবেচনা করুন। আর হসপিটাল খুলেছে মানে সেগুলো শৌচালয়ের ফর্ম নিয়েছে, এটাও কোনো বড় কথা নয়, কাজের কথা নয়। এগুলোকে ঠিক করতে হবে। দীর্ঘদিনের পুঞ্জীভূত ক্ষোভ গিয়ে দাঁড়িয়েছে এখানে। ভালো থাকুন।